এই পর্যন্ত। তারপরে আসেন তর্জমা। তর্জমা আমি 9টা দিয়েছি, 9টা পড়বেন ইনশাল্লাহ। আমি আস্তে আস্তে উল্টাচ্ছি। আর এই আরবি পরীক্ষা, আরবি প্রথম পত্রের পরীক্ষা কিন্তু সবাইকে আরবিতেই দিতে হবে, বাংলাতে দিলে নাম্বার পাবেন না, আরবি ভাষাতেই দিতে হবে। আরবি ভাষায় না দিলে নাম্বার পাবেন না।
8, 9, হ্যাঁ এই পর্যন্ত। তো হচ্ছে আমি পরবর্তী প্রশ্নে যাচ্ছি। এটা হচ্ছে আরবি প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা 1 2 3 4 5 6টা আছে, স্ক্রিনশট দিয়ে রাখেন, 6টা পড়লেই হয়ে যাবে। তারপরে আছে হচ্ছে এখানে চিঠি, আমি শিরোনামটা দিতে পারি নাই তাড়াহুড়া করার কারণে, আপনার চিঠিগুলো লিখে রাখবেন। চিঠি এবং দরখাস্ত 1 2 3 4 5টা আছে, 5টা পড়ে নিন। তারপর আছে আরবি ব্যাকরণ অংশ। ব্যাকরণ অংশের আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ও না বানিয়েছি কিন্তু দেওয়া হয়নি। আচ্ছা যাই হোক, এই আমি সময় পাইনি, বানিয়েছিলাম কিন্তু ওটা আপলোড করা হয়নি। আপনারা এখান থেকে কি করবেন, 1 2 3 4টা আছে, একেবারে সহজ, এই 4টা শিখে নেবেন। তারপর আছে আরবিতে অনুবাদ। আরবিতে অনুবাদ কি করবেন, আমি এটা একটা ভিডিও দিয়েছি অলরেডি, আপনারা দেখেছেন, তো হচ্ছে না দেখলে আমার চ্যানেল থেকে দেখে নিন। তো হচ্ছে আরবি অনুবাদ থেকে ইনশাল্লাহ একটা কমন চলে আসবে। হ্যাঁ এই পর্যন্ত। আচ্ছা তারপর হচ্ছে এটা আমি আসলে সময় সংক্ষিপ্ততার কারণে সুন্দরভাবে দিতে পারিনি, আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা অনুশীলনীমূলক প্রশ্ন, একটা একটা এই পৃষ্ঠাটা পড়লেই হবে, 1 2 3 4 5 6টা পড়লেই হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, সুপ্রিয় ফাজিল পরীক্ষার্থী বন্ধুগণ, আপনারা আশা করি ভালো পরীক্ষা দিবেন এবং ভালো রেজাল্ট করতে পারবেন। আমার সাজেশনটা যদি ভালো লাগে তাহলে হচ্ছে আপনারা, এবং যদি কমন পান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করেন। আর হচ্ছে সামনে আমি অন্যান্য পরীক্ষাগুলো সাজেশন একে একে দিব, আপনারা আমার চ্যানেলটা ফলো করবেন, দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।